আপনি কি জানেন SIP কন্টিনিউয়াসলি যদি চালিয়ে যান কোন সময় সবথেকে বেশি প্রফিট হয়? মার্কেট ক্র্যাশ করলে আপনার SIP Continue করা উচিত নাকি সেই সময় SIP পজ করে দেওয়া উচিত? আমাদের ইউটিউবের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু একটা কোশ্চেন প্রায়শই দেখা যায়। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে মার্কেট ক্র্যাশ করলে SIP কি বন্ধ করে দেব বা SIP কি পজ করে দেব, কি করব, সেই সময় তো অনেকটা লস হচ্ছে। তো বন্ধুরা, আজকে এই টপিক নিয়েই পুরো ভিডিওতে আলোচনা হবে। আপনি যদি একজন SIP ইনভেস্টার হন, আপনি যদি কন্টিনিউয়াসলি মার্কেটে ইনভেস্টমেন্ট করে যাচ্ছেন অথচ কনফিউজড রয়েছেন, বুঝতে পারছেন না সঠিক সময়ে সঠিক ডিসিশন কিভাবে নেবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার এই সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। কারণ মার্কেটের আসল যে গোপন রহস্য, অর্থাৎ SIP থেকে একটা বিশাল পরিমাণ রিটার্ন জেনারেট করার যে গোপন রহস্য, সেটা কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। মিউচুয়াল ফান্ডে বুদ্ধিমান যে সমস্ত ইনভেস্টাররা SIP চালিয়ে যাচ্ছেন, তারা কিন্তু তাদের প্রফিটের যে রহস্য, সেই রহস্যের বীজটা কিন্তু ভবিষ্যতের জন্য বুনে রাখেন মার্কেট ক্র্যাশ করলে তখনই। এবার কিভাবে কাজ করছে এটা, সেটাই কিন্তু এবার আপনাদের সামনে একদম ডিটেলসে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি Sabarika Debroy, director of P H D Capital, and P H D Capital is a SEBI registered, APMI registered and AMFI registered entity. আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও আসছে এবং এই ভিডিও থেকে প্রতিনিয়ত কিন্তু আমরা চেষ্টা করছি আপনাদের মতো প্রত্যেকটা ইনভেস্টারদের বিভিন্ন রকম ফিনান্সিয়াল নলেজ প্রোভাইড করার জন্য। তাই অতি অবশ্যই আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রথম ভিডিও আসলেই আপনার কাছে নোটিফিকেশানটা চলে যায়, তাহলে কোনো ভিডিও আপনি কিন্তু মিস করবেন না। আর সেই সাথে আপনি যদি মিউচুয়াল ফান্ডে SIP করতে চান কিংবা লামসাম ইনভেস্টমেন্ট করতে চান কিংবা এসডব্লিউপি করতে চান, তাহলে পিএইচডি ক্যাপিটালের হেল্প নিতে কিন্তু ভুলবেন না। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফুল টিম মেম্বাররা রয়েছে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এবং সেই সাথে গুগল প্লে স্টোরে গিয়ে আমাদের পিএইচডি ক্যাপিটালের অ্যাপটি কিন্তু ডাউনলোড করতে ভুলবেন না। এবং অ্যাপটি ডাউনলোড করার পরই সেখানে কিন্তু আপনার মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে লগ ইন করার পরই আপনার কোনো রকম যদি সমস্যা হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সমস্ত রকম প্রসেসে হেল্প করব। চলুন তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের মূল টপিকে চলে যাই। SIP অর্থাৎ সিস্টেমেটিক্যালি ইনভেস্টমেন্ট প্ল্যান, এই সিস্টেমেটিক্যালি ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে যখন ইনভেস্টাররা ইনভেস্টমেন্ট করেন, তখন দীর্ঘ মেয়াদে ইনভেস্টমেন্ট করতে করতে কিছু কিছু সময় মার্কেট খুব খারাপ পারফর্ম করে এবং পোর্টফোলিওতে অনেক সময় কিন্তু নেগেটিভ রিটার্নও দেখা যায়। তো বহু ইনভেস্টাররা কনফিউজড, তারা বুঝতেই পারছেন না যে ওই সময় তাদের কি ডিসিশন নেওয়া উচিত, SIP Continue করা উচিত নাকি SIP স্টপ করে দেওয়া উচিত। কিন্তু বন্ধুরা, একটা কথা বলুন তো, আজকে যদি সোনার দাম এক লক্ষ টাকা ভরি হয়ে থাকে, কালকে আপনি যদি শোনেন যে সোনার দাম কমে গিয়ে নব্বই হাজার টাকা হয়ে গেছে বা পঁচাশি হাজার টাকা হয়ে গেছে, তাহলে আপনি কি করবেন? আপনার ঘরের সোনাটা বিক্রি করে দেবেন নাকি আরও বেশি করে আপনি সোনা কিনে রাখবেন? আপনি তো জানেনই যে ভবিষ্যতে এই এক লক্ষ টাকা ভরির সোনাটা দু লক্ষ টাকায় পৌঁছতে পারে। কোনটা বুদ্ধিমানের কাজ? ঠিক তেমনই আপনি যখন ইনভেস্টমেন্ট করছেন, প্রথম অবস্থায় কিন্তু রিটার্নের দিকে নজর দিলে হবে না। প্রথম অবস্থায় আপনার একমাত্র লক্ষ্য হওয়া উচিত ইউনিট অ্যাকোয়ার করা। অর্থাৎ আপনি যদি প্রত্যেক মাসে এক হাজার টাকা করে ইনভেস্টমেন্ট করেন, তাহলে দেখবেন সেই এক হাজার টাকায় যদি ন্যাভের প্রাইস যদি পঞ্চাশ টাকা হয়, তাহলে সেই এক হাজার টাকায় কিন্তু আপনি কুড়িটা ইউনিট পাবেন। এবার পরের মাসে মার্কেট ক্র্যাশ করায় ন্যাভের প্রাইস, অর্থাৎ ন্যাভের প্রাইস চল্লিশ টাকা এসে গেছে। সেই সময় আপনার উচিত আপনার কাছে যে ইউনিটটা রয়েছে তার দাম যাচাই না করে মার্কেটে চল্লিশ টাকায় যেহেতু একটা ইউনিট পাওয়া যাচ্ছে, তাহলে এই সময় গত মাসে যেটা আপনি কুড়িটা ইউনিট পেয়েছিলেন, এই সময় কিন্তু হাজার টাকায় আপনি পঁচিশটা ইউনিট পেয়ে যাবেন। আর এই যে পঁচিশটা ইউনিট আপনি পেয়ে গেলেন, এর ফলে কি হলো, আপনার অ্যাভারেজ কিন্তু ধীরে ধীরে এইভাবে বাড়তে থাকবে। অর্থাৎ প্রত্যেক মাসেই কিন্তু কখনো দাম বাড়বে, কখনো কমবে, এই সার্কেলটা কিন্তু চলতেই থাকে। দেখুন, প্রকৃতির একটা নিয়ম আছে, দিনের পরে রাত, আবার রাতের পরে দিন। তেমন আমাদের জীবনেরও কিন্তু একটা নিয়ম আছে, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। এই যে সার্কেলটা, এটা চলতেই থাকে, এটা একটা প্রাকৃতিক নিয়মের মতো। ঠিক তেমনই মার্কেটেরও একটা ল আছে, যেটা হচ্ছে মার্কেট কখনো আপে থাকবে, কখনো ডাউনে থাকবে। তো মার্কেট যখন আপে থাকবে, যখন আপনি খুবই প্রফিটেবল হবেন, তো সেই সময় যদি আপনি ইনভেস্টমেন্ট করে রাখেন, তাহলে কিন্তু আপনি চড়া দামে ইউনিট কিনছেন। আর যখন মার্কেট ক্র্যাশ করবে, আপনার যে ইউনিটগুলোর দাম পঞ্চাশ টাকা চলছিল সেটা তিরিশ টাকায় চলে আসবে বা চল্লিশ টাকায় চলে আসবে। সেই সময় প্যানিক করে কখনোই কিন্তু ইনভেস্টমেন্ট বন্ধ করা উচিত না। কারণ আমরা ইনভেস্টমেন্ট করছি আজকের জন্য নয়, আমরা ইনভেস্টমেন্ট করছি ভবিষ্যতের জন্য। আজ থেকে দশ বছর পরে, পনেরো বছর পরে বা কুড়ি বছর পরে এই যে ন্যাভ, এই ন্যাভের প্রাইস কোথায় যেতে পারে, সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করে যাচ্ছি প্রতিনিয়ত। কারণ আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র অ্যামাউন্ট জমেই কিন্তু একটা সময় বিশাল বড় ওয়েলথ ক্রিয়েট হবে।
তো ওভারঅল আপনি যদি পরপর তিন মাসের একটা হিসাব দেখেন, প্রথম মাসে এক হাজার টাকায় আপনি বাই করলেন পঞ্চাশ টাকা ন্যাভের কুড়িটা ইউনিট। পরের মাসে সেই ইউনিটটার দাম যখন কমে গেছে তখন আপনি দেখা যাচ্ছে চল্লিশ টাকা করে দামে আপনি সেই এক হাজার টাকাতেই পঁচিশটা ইউনিট পেয়ে গেলেন। আবার তার পরের মাসে অর্থাৎ তৃতীয় মাসে দেখা যাচ্ছে ন্যাভের প্রাইস বেড়ে গেল, অর্থাৎ আপনার প্রত্যেকটা ইউনিটের দাম হয়ে গেল ষাট টাকা। তো সেই মাসেও আপনাকে ইনভেস্টমেন্ট করতে হচ্ছে, তখন সেক্ষেত্রে আপনি কিন্তু এক হাজার টাকায় আর কুড়িটা ইউনিটও পাবেন না, পঁচিশটা ইউনিটও পাবেন না। তখন কিন্তু আপনার কাছে ইউনিট আসবে ষোলোটার থেকে একটু বেশি, অর্থাৎ ষোলো পয়েন্ট ছয় এরকম একটা ইউনিট আসবে। তো ওভারঅল তিন মাসে আপনার কাছে যে অ্যাভারেজ ইউনিটটা আসবে সেটা হচ্ছে একষট্টি পয়েন্ট সামথিং। তো এবার এই একষট্টিটা ইউনিটের দাম যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে কিন্তু দেখা যাবে অ্যাভারেজ আপনার কাছে ফর্টি এইট পয়েন্ট সামথিং টাকায় কিন্তু আপনি পেয়ে গেছেন। তাহলে আপনি যদি অ্যাভারেজ প্রাইস দেখেন আটচল্লিশ টাকায়, তাহলে তিন মাসের সময় মার্কেট প্রাইস চলছে কিন্তু ষাট টাকা। এভাবেই যদি আমরা কন্টিনিউয়াসলি ইনভেস্টমেন্ট করতে থাকি তাহলে কিন্তু আমাদের ইউনিটের প্রাইসটা অ্যাভারেজ হতে থাকবে। যখন মার্কেট ক্র্যাশ করবে সেই সময় ইনভেস্টমেন্ট তো আমরা চালিয়েই যাব। উপরন্তু আমাদের কাছে যদি এক্সট্রা টাকা থাকে তাহলে চেষ্টা করব আরও বেশি করে ইউনিট বাই করার, কারণ এই সময় আমরা সস্তায় পাচ্ছি আর আগামী দিনে এই ভ্যালুয়েবল জিনিসটার ভ্যালু কিন্তু আরও বেড়ে যাবে। তো এই সিস্টেমটাকেই বলা হয় রুপি কস্ট অ্যাভারেজিং। এই কারণেই SIP কিন্তু দীর্ঘ মেয়াদে একটা দারুণ দুর্দান্তকারী রিটার্ন জেনারেট করে দেয় আপনাকে, যেটা আপনার ভবিষ্যৎকে কিন্তু ভীষণই সুরক্ষিত করে। অর্থাৎ এক কথায় বলা যায় এই SIP কথার অর্থ হলো একটা ডিসিপ্লিন, একটা অভ্যাস, নিয়মিত আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করার উদ্দেশ্যে আপনি একটা টাকা কিন্তু ইনভেস্টমেন্ট করে যাচ্ছেন। দীর্ঘমেয়াদে এভাবেই আপনার ইনভেস্টমেন্ট চালিয়ে যেতে যেতে একটা সময় দেখবেন মার্কেট ক্র্যাশ করে গেলেও আপনি কিন্তু প্রফিটেই আছেন। সমস্যাটা SIP চালিয়ে যাব নাকি বন্ধ করে দেব তা নয়, সমস্যাটা মার্কেট পড়লে মাইন্ড বলে stop doing S I P, save your money. কিন্তু আসল বুদ্ধিমানেরা কিন্তু ঠিক এর উল্টোটা করে। Continue doing S I P, collect more units at lower cost. যে মার্কেট পড়ে গেলেও স্থির থাকে, শান্ত থাকে, ব্রেনটাকে কাজে লাগায়, সেই ইনভেস্টারই কিন্তু শেষ পর্যন্ত জয়ী হয়। আপনি যদি লাস্ট দশ থেকে পনেরো বছরের SIP ডেটা দেখেন তাহলে দেখবেন যারা কন্টিনিউয়াসলি মার্কেট ক্র্যাশ করলেও SIP চালিয়ে গেছেন তারাই কিন্তু মার্কেটে সব থেকে বেশি রিটার্ন জেনারেট করতে পেরেছে, অর্থাৎ তাদের লং টার্ম সিএজিআর সব থেকে হাই। কারণ SIP কোনো শর্ট টার্মের খেলা নয়। যারা শর্ট টার্মের জন্য ইনভেস্টমেন্ট করতে চাইছেন তারা ব্যাংক, পোস্ট অফিসের সেভেন পয়েন্ট টু পার্সেন্ট বা সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট বা এইট পার্সেন্ট এটাতেই তাদেরকে খুশি থাকতে হবে। আপনি যদি মনে করেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন, তাহলে আপনাকে অতি অবশ্যই ধৈর্য ধরতে হবে, লং টার্ম মার্কেটে টিকে থাকতে হবে। কারণ SIP শর্ট টার্মের জন্য নয়, SIP লং টার্মে ওয়েলথ ক্রিয়েটের একটা টুল। কিন্তু মার্কেট ক্র্যাশ করা মানেই কিন্তু প্যানিক নয়। এই সময় ডিসকাউন্ট সিজন চলছে, আমরা ডিসকাউন্ট সিজনটাকে কিন্তু খুব ভালোভাবে ইউজ করি। যখন সোনার দোকানে ডিসকাউন্ট দেয়, যখন কোনো মলে ডিসকাউন্ট দিচ্ছে, যখন কোনো মুদির দোকানে ডিসকাউন্ট দিচ্ছে, সেগুলোকে আমরা যেভাবে নিই, পজিটিভলি অ্যাকসেপ্ট করি, মার্কেট ক্র্যাশ করলে আমাদেরকে কিন্তু সেই পজিটিভলি অ্যাকসেপ্ট করতে হবে এবং SIP চালিয়ে যেতে হবে এবং সেই সময় কম দামে ইউনিট অ্যাকোয়ার করতে হবে। কারণ লোকসান শুধুমাত্র কাগজে হয়, কিন্তু লাভ তৈরি হয় আপনার দীর্ঘমেয়াদী ধৈর্যের সাথে এবং ডিসিপ্লিনের সাথে। আমার দাদু ছোটবেলায় একটা শ্লোক বলতেন, শ্লোকটা শুনলে আপনার হয়তো হাসিও পেতে পারে, কিন্তু এর যে মজা সেটা কিন্তু আমি এত বছর পরে এই বয়সে এসে যেটা বুঝেছি সেটা কিন্তু ছোটবেলায় বুঝতাম না। দাদু একটা কথা মাঝে মাঝেই বলতেন যে ডালের মজা তলায়। অর্থাৎ আমরা যখন ছোটবেলায় পড়াশুনো করতে চাই না, দুষ্টুমি করি, তখন দাদু দিদা সবাই মিলে বোঝাতেন পড়াশুনো করো, এখন এটা দুঃখ দিচ্ছে ঠিকই, কিন্তু ভবিষ্যতের জন্য এটা একটা বিশাল বড় অস্ত্র। ঠিক তেমনই SIP র ক্ষেত্রেও তাই। SIP যারা চালিয়ে যাচ্ছেন তারা মার্কেট ক্র্যাশ করলে হয়তো পোর্টফোলিওতে লাল রংটা দেখে ভয় পেয়ে যাচ্ছেন। SIP র মজা হচ্ছে ডালের মজা তলায় যেমন, ঠিক তেমন। আজ থেকে কুড়ি বছর পরে বা পঁচিশ বছর পরে যে লং টার্ম টিকে থাকতে পারবে সেই কিন্তু এই মার্কেটের রাজ করবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন যে মার্কেট ক্র্যাশ করলেও আমি আমার SIP বন্ধ করব না। কারণ মাটির নিচে যেমন ভবিষ্যতের বীজ লুকিয়ে থাকে, ঠিক তেমনই মার্কেট ক্র্যাশ করলে আমরা যদি SIP চালিয়ে যাই সেটাও কিন্তু আমাদের ভবিষ্যতের লাভটা লুকিয়ে রেখে দিচ্ছি আমরা। তাই অতি অবশ্যই আমরা সব সময় SIP টাকে কন্টিনিউ করে যাব, ডিসিপ্লিনের সাথে করে যাব, এটা আমাদের দৈনন্দিনের একটা অভ্যাস বানিয়ে যাব। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আলটিমেটলি আমাদের হেলথ হচ্ছে রিয়েল ওয়েলথ।